ও সাগর ভাই,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা আজব জিনিস দেখাবো। কোনোদিনই হয়তো শুনছেন
আপনারা দেখছেন
এই কথা
কি শোনেননি তা আমি জানি না। গরু
গরুর মুখে বসি আটকেছে।
জুম টুম না করি
গরুর যে বাছুর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই বাছুরটি বড়শি খেয়ে ফেলছে।
তোর একটা ভাই হল বাবু।
বোয়াল মেড়া যে বড়শিগুলো রয়েছে সে বড়শি খেয়ে ফেলেছে।
হ্যাঁ বেটা বেটা হয়েছে বেটা।
এখন আপনারা বলতে পারেন যে বড়শিটা আবার খালো কীভাবে, খেয়েছে কিভাবে বড়শিটা?
আর জুম টুম না করিস তুই।
তো বড়শিটা কোনো না কোনো কারণে হয়তো বাড়ির বেড়াতে রাখা ছিল।
হ্যাঁ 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 কোটে হ্যাঁ হইলেন তো আপো কাটি দেবে না, কাটি দেবে মালটা।
গরুটি হয়তো কোনো ঘাস বা অন্য কিছু মনে করে
হ্যাঁ
খেয়ে ফেলছে।
সে এটা আকুড়ি এলা বসি দিলে তো ধরেন একবার হাতি ট্রাই করি না।
খাওয়ার সঙ্গে সঙ্গে গরুর যে চাওয়ালি রয়েছে, উপরের চাওয়াল, উপরের চাওয়ালে একেবারে
হুম, তোমার বাপ না পাল
টানুক না কল দেখছে না, ওর গালাটা ধরা একদম ঠাই।
পুরোপুরিভাবে আটকে গিয়েছে। তো আটকে যাওয়ার পর আমাকে এই বাছুরের মালিক খবর দেয় যে
ডাক্তার মানুষ নেই, সিস্টেম
তা না হবে ঝটকা রান্ধা হবে সিরিজ বসছি।
দাদা,
আসিয়ে গেছে সেটি
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়িতে এই বাছুরটি বড়শি খেয়ে ফেলছে, এখন কি করব?
দশ দিন মাথা শেষ।
তো তখনই আমি সঙ্গে সঙ্গে আসি সেখানে। আসার পর আমি অনেকক্ষণ কিন্তু এই বড়শিটি খোলার চেষ্টা করতেছি, খুলতেছি না,
কাটি দেওয়া হবে মনে হয়। আচ্ছা
কেননা বড়শিটি
গরু
মোরে ওটা আনো তো,
পুরোপুরিভাবে আটকে গিয়েছে।
পাল গরু ধরে মাথায় হাত দেন তোমার হাত।
বড়শিটি আটকার কারণ রয়েছে।
হ্যাঁ
হুম, বল ভাজা ভাজ।
এই বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, বাছুরটি একেবারে চাওয়ালির মধ্যে পুরোপুরিভাবে আটকে গিয়েছে।
আরে বসি জানে না, ঢুকে ঢোকার সময় ঢোকেই, আমার বেরবার সময় বেরবার নাই, মাল সেই মাল।
তার কারণ হলো বড়শির মধ্যে এক ধরনের আল থাকে, সেই যে আকুড়া থাকে এক ধরনের, সেই আকুড়াতে আটকে গিয়েছে মাংস।
হাত দেন
তো আমি খোলার জন্য চেষ্টা করতেছি, তো মনে হয় এভাবে খুলবে না।
এটা দেখাস না।
এখন আমি সেটাকে কেসি দিয়ে একটু কেটে দিতে হবে, তাহলে পুরোপুরিভাবে বেরিয়ে আসবে।
ও একটা দেখা তুই
ভালো করে ধরেন, হ্যাঁ ভালো করে ধরেন, ভালো করে।
এমন কর, ব্যাগটা আন, তুই ব্যাগটা আন।
ব্যাগটা আনতো, ব্যাগটা দূর দূর ব্যাগটা আন দাদু, দান ব্যাগটা
দেখুন বড়শিটা কীভাবে আটকে গিয়েছে। বড়শিটা একদম পুরোপুরিভাবে আটকে গিয়েছে চাওয়ালের মধ্যে।
না না না, অমন করে তুলিস না, এমনিতেই আমার
এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির পাশেই
একটা ধরি দেখাই
ব্যাগটা আন, ব্যাগটা আন।
ওরা ধরি আরে বানি থোয়াটে গৌড়
শোভান পান্ডে নামে এক ব্যক্তি, সেই শোভান পান্ডে নামে এক ব্যক্তির বাড়িতেই এই ঘটনাটি ঘটে, আজব ঘটনা।
দুদিন থেকে বলে দেখছে সাড়ে নয় নিয়ে যায়,
এলা কি করবে?
হ্যাঁ সত্যি বলছি,
কাটি বের করে হবে।
কথাটি একদমই বাস্তব। শোভান পান্ডে, পান্ডে নামটি যেরকম পান্ডে সেরকম তার কামও।
হেই বল মাছ তো আমার ঢোকে না, তো সিঁড়ি হয়েছে আমার গাও নয় গরু নয়।
তার বাছুরটি এমনভাবে খেয়ে ফেলছে, মানে
হলে মাছ মারাও বিশ্বে না যারে ভাই সারে তো তোর বাবা মন
কোয়ান যাও তুমি চিকিয়া করবেন তোমার ধরে না, তোমরা আমার আমরা মাছ মারি গাই তোমার কামে
কি বলবো। অ্যাকচুয়ালি বোয়াল মাছের এই বড়শি, বোয়াল মাছ এই বড়শি দিয়ে মাছ ধরানো হয়
এলে কামাই করে ধন্না তুলি থোয়া খাই ফির বাসছে নাকি ফির করা
তাহলে তো কলে বাজ হলো কোনবা সব ব্যাগ আছে।
বা মাছ ধরে, আর এমনভাবে এই বাছুরটি খেয়ে ফেলছে, মনে হচ্ছে এটি
দুদিন দেখছেন তোমার না করলেন, দুদিন দেখছে
দুই দিন না
বোয়াল মাছ। তো যাই হোক, হাসি ঠাট্টার কিছু নয়, আমি মজার ছলে এই কথাটি বললাম,
বসি কাটা ফাটা তো বুদ্ধি
তো কিছু মনে করবেন না।
নাম বল মারা বসছি
তো আমি এখন কেসি দিয়ে কেটে দেব।
সেরকম করে আটকেছে।
হ্যাঁ, কোনো সওয়াল দিকে বল যেমন যাবার না পায় তেমন গরুরও যাবার না পায়।
কেটে দেওয়ার পর যেহেতু লোহা জাতীয় জিনিস বা লোহা জাতীয় পদার্থ সেখানে আটকে গিয়েছে এই বড়শিটি, তাই অবশ্যই অ্যান্টিবায়োটিক জাতীয় ইনজেকশন অবশ্যই দিতে হবে।
খাইয়ে তো উষার করে। হুম করবে আমরা ডাক্তার লোক।
তার সঙ্গে ব্যথানাশক ইনজেকশনও প্রয়োগ করতে হবে, সঙ্গে অ্যান্টি অ্যালার্জিক ইনজেকশন তো দিতেই হবে। তো কোন কোন ধরনের ইনজেকশন দেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন।
ওই সার
ভালোভাবে ধর, হ্যাঁ ধর, ভালোভাবে ধর না, ধর, একেবারে
আচ্ছা ধরো,
পুরোপুরিভাবে আটকে গিয়েছে। খোলার জন্য এত চেষ্টা করতেছি, খুলতেছে না, খুবই মুশকিল।
তবে যেটা কোনো গিয়ে ওটা
ওটাই তো ধরছে গরুতেই। হ্যাঁ
ধর, পুরোপুরিভাবে ধর, ধর ধর ধর।
টান দাও।
তো কিছু মনে করবেন না, দীর্ঘদিন থেকে আমার চ্যানেলে মোটামুটি কয়েকদিন থেকে ভিডিও আসতেছে না, সঠিক সময়ে আমি ভিডিও দিতে পারতেছি না।
মেলা দূর বেড়াইছি তো।
দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে সঠিক সময়ে সঠিক টাইমে
হ্যাঁ
হ্যাঁ
ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, প্র্যাকটিক্যালভাবে সব ধরনের জিনিস আমি
ডাক্তার কাটি দেওয়া নাকি বগল দিকে ডাক্তার।
মানে কাটি দিরে ভাই, ঝাড়ে কোনো ওটা
আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে আমি
এটা আঙ্গুলি ধর,
তাহলে আমি ধরবে ধরো এটা
আঙ্গুলি ধর।
ভিডিও ছাড়তেছি না।
এটা মাটি থুচে
তো এখন থেকে
পানি আন তো, পানি আন,
পানি আনো তো।
নিয়মিত ভিডিও আসবে
দৌড়ি আন, পানি আন, না কি পানি আন, ইগের মাও না বাড়ায় বাড়ি থেকে।
এসে দাদা ধরছে
এবং ভিডিও একেবারে প্র্যাকটিক্যালভাবে আমি দেখাবো
এই এই মুখে এই মুখে এই মুখে
তাই সাত শূন্য মোবাইল ছাড়াও।
যাই ডাক্তারে মোবাইল
আপনাদের জন্য। আমি আপনাদের সুবিধার্থে,
এই ঢুকছে দিন কাটি দেওয়া একটা
বাড়ি এলো না,
একেবারে আপনাদের সুবিধার্থে আমি ডিজিটাল বোর্ড আনতে চলেছি।
যেটা কেন অতি কাটিস কেতা, যেটা কেন ওটা ধর
ডিজিটাল বোর্ডের সাহায্যে আপনাদেরকে খুব সহজ বাংলায় সহজভাবে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে ভিডিও ভিডিওতে দেখাবো, অনলাইন অনলাইনে দেখাবো কিভাবে কি করতে হয়, কি না করতে হয়,
যদি ঢুকছেই। হ্যাঁ
যাচ্ছি যা যাচ্ছি কি
এআই কিভাবে করতে হয়, কৃত্রিম প্রজনন যেটাকে আমরা বলি সেটা কিভাবে করতে হয়,
না
খাওয়ার সময় ধানজি ধরে
তারপর ধরুন বিভিন্ন রোগ সম্বন্ধে কিভাবে রোগ সম্বন্ধে কোন রোগে কোন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয় এবং একদম নিখুঁতভাবে ডিজিটাল বোর্ডের সাহায্যে এআই এর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো।
কাটি দেওয়া নাই আগে। হ্যাঁ হ্যাঁ
ধরিস তুই, ধরিস
তো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন?
আমি আঙ্গি দিয়ে করা খাবি।
গরু ধরে না ভাই।
তো দেখতে থাকুন, এখনও কিন্তু খুলতেছে না।
তুই ধর, তুই তুই আর ঠ্যাংগুলো ধরিস না।
সঙ্গে আছে আমার সঙ্গে হেল্প করতেছে বিলাল রহমান, খুবই ভালো সৎ নিষ্ঠবান এই ছেলেটি, এই দেখতেই পারছেন আমার হাতে হাত দিয়ে রাখছে, খুবই ভালো ছেলে বিলাল
হ্যাঁ হ্যাঁ
বেড়াই না বসছি।
রহমান।
না বাড়াইবি এমনি শিফটে টানি ধরছে, টানি দিয়ে গরু আট পড়ে, তাহলে তো আরো বেশি আরো পড়বে না।
তো তার জন্য একটু দোয়া করবেন, বিলাল রহমানের জন্য খুব বেশি বেশি করে দোয়া করবেন।
একটু ধরিস ধরিস
সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
শিব বেলা এসে ধরে।
যাই হোক, এগুলো যদিও বলতে নেই, তাও আমি বলতেছি ভিডিওটি লম্বা হওয়ার কারণে।
বংনা মাথা আছে হ্যাঁ হ্যাঁ
তো অবশেষে
যাও ঢুকি দে ভাই, ওষুধ দে।
না সে একটা ইঞ্জেকশন দিয়ে দিলাম,
ডাক্তার বসে
আমি খুলে ফেললাম সেই বড়শিটি, সওয়াল আটকানো যে বড়শিটি ছিল, বড়শিটি আমি অবশেষে খুলে ফেললাম।
ব্যথা দেওয়া হবে।
এই বড়শিটি কত বড় বড়শি, বাপরে বাপ!
কতদূর ঘুরাই দেখছেন? এই মেন হল এলে ঢুকলে তো বেড়ায়, এই মেন হলে বগল আগলটা লাগলে তো বেড়া।
দেখছেন দেখছেন কত বড় বড়শি। যাই হোক, বড়শিটি অনেক বড় ছিল। আজকে একটু অন্য মোডে রয়েছি, সেই জন্য এই ধরনের ভিডিও আপলোড দিতেছি।
মাসে এলে তিন দৌড়াইও দিলে আগতে না না খুলি যাইস,
যাই হোক, বড়শিটি বাইর করানো এখন কমপ্লিট।
ওষুধ টষুধ গুলো দেখ।
এরপর
ইয়াটা ওগুলো নাগে দে, একটা মলম ইয়াটা।
অবশ্যই অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ দিতে হবে।
এই ছড়ার এত হলে খুব পাবি। এই এই এই
এটা আমার ছেলে। অবশ্যই অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধ
ভিডিও করে রাস্তা পাগলি
এ
প্রয়োগ করতেই হবে।
পাগলি এটা নয়, এটা কি এমন এমন নাগাইছে মায়া, পাগলি দে পাগলি।
তো অ্যান্টিবায়োটিক হিসাবে আমি ইনজেকশন দেব। আমি এখন ইনজেকশনের সিরিঞ্জ ধুয়ে নিচ্ছি, ঠিক আছে?
দুজন দিবি এমনিতে হয়ে গেল ওপরে তো কবি, তাছাড়া হয়
ইনজেকশনের সিরিঞ্জ আমি ধুয়ে নিচ্ছি।
তোমার ভরসাতে অন্যের টাকা কামাই যায়, মাস গেলে পনেরো হাজার
দেখতে থাকুন কোন কোন ধরনের আমি ইনজেকশন দিয়ে থাকি, কোন কোন ধরনের ইনজেকশন এখানে প্রয়োগ করতে হবে। কি বিরক্ত হয়ে গেলেন নাকি? যাই হোক,
ফুটে কি না
দিবি না দিবেন?
কোন কোন ধরনের ইনজেকশন আমি দেই দেখুন, ভিডিওটি আমি খুব ভালোভাবে দেখাবো আপনাদেরকে।
যে ফুটে দেবে।
ও এখন আমি সেখানে অ্যান্টিব্যাকটেরিয়াল যাতে না হয় তার জন্য একটু ওষুধ দিয়ে দিলাম, প্রোভিডন আয়োডিন দিয়ে দিলাম সেখানে, যাতে কোনো ধরনের ইনফেকশন না হয়, তার কারণে আমি সেখানে একটু ওষুধ লাগাই দিলাম।
সে সে করা সে হুম বসি বের করছে না ভালো কালাম।
লাল দেওয়া, আপনারা লাল দেওয়া বলতে পারেন, ঠিক আছে। এরপর অবশ্যই ইনজেকশান হিসেবে আমার দিতে হবে ইনজেকশান। তো ইনজেকশান আমি দিব, তো ধৈর্য সহকারে দেখুন, দেখতে থাকুন। এ ধরনের যদি আপনাদের এলাকায় এ ধরনের সমস্যা নাও হতে পারে, কিন্তু সচরাচর এ ধরনেরও সমস্যা হয়ে যেতে পারে, যেরকম বিভিন্ন ধরনের প্রেক, তারপর তার কাটা যে রয়েছে তার কাটা, এ ধরনের কোনো কিছু বা কোথাও যদি কেটে গিয়েও যদি এ ধরনের কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে এই মেডিসিনগুলো আপনারা দিতে পারেন। যেটা মেডিসিন আমি এই বড়শিটি খেয়েছিল, তারপর তার জন্য অবশ্যই ব্যথা হবে এবং অ্যান্টিব্যাকটেরিয়া যে ব্যাকটেরিয়া সেখানে ছড়াতে পারে, তার কারণে আমি অবশ্যই ইঞ্জেকশান দিয়ে দেবো। ইঞ্জেকশান হিসেবে আমি সেখানে প্রথমেই আমি দিয়ে দিলাম এনিস্টামিন, ক্লোরফেনারামিন মেলেট, যেমন এভিল রয়েছে, এনিস্টামিন রয়েছে,
আচ্ছা দেওয়া বেশি টাকা হয় তখন আমরা বেশি কষ্ট
বিভিন্ন ব্র্যান্ডেড বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম রয়েছে, আমি কম্পোজিশনই বলে দিলাম ক্লোরফেনারামিন মেল। তারপর অবশ্যই ব্যথানাশক হিসাবে ইঞ্জেকশান আমাদেরকে অবশ্যই দিতে হবে। যেমন ব্যথানাশক ইঞ্জেকশান হিসাবে আমি নিয়েছি ম্যাগলুডাইন ইঞ্জেকশান, ফ্লুনিক্সিন মেগলুমাইন।
মেগলুডাইন ইঞ্জেকশন, ফ্লুনিক্সিন মেগলুমাইন ইঞ্জেকশন, এটি বাংলাদেশেও রয়েছে, ভারতবর্ষেও রয়েছে। আমি কম্পোজিশন এই কারণেই বললাম, বিভিন্ন দেশে বিভিন্ন ব্র্যান্ড নেম থাকতে পারে, কিন্তু কম্পোজিশন একই হবে অবশ্যই। তো আমি ফ্লুনিক্সিন মেগলুমাইন ইঞ্জেকশন দিয়ে দিলাম। হ্যাঁ, তো তারপরে অবশ্যই দিতে হবে আপনাদেরকে অ্যান্টিবায়োটিক হিসাবে যেটা ইঞ্জেকশান দিবেন, অ্যান্টিবায়োটিক হিসাবে ইঞ্জেকশান আমি দিয়ে দিব অক্সিটেট্রাসাইক্লিন। এটি খুবই ভালো কাজ করবে অক্সিটেট্রাসাইক্লিন ইঞ্জেকশান, যেহেতু কাটা গিয়েছে সেখানে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার থেকে বিভিন্ন, যেহেতু কাটা গিয়েছে সেখান থেকে ভাইরাস ছড়াতে পারে বা ফুলে যেতে পারে, তাই অবশ্যই অ্যান্টিবায়োটিক হিসেবে ইউজ করতে হবে। অ্যান্টিবায়োটিক হিসেবে আমি দিয়েছি অক্সিটেট্রাসাইক্লিন। বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন ট্রাসিন রয়েছে, রেনামাইসিন রয়েছে, তো আরও বিভিন্ন কোম্পানি রয়েছে। আমি কম্পোজিশনই বলে দিলাম অক্সিটেট্রাসাইক্লিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাছুরটি এখন পুরোপুরিভাবে সুস্থ রয়েছে। দেখা যাক বাছুরটি কী করে। বাছুরটি হয়তো বা মায়ের যে দুধ খেয়ে নেবে, এই হলো তার মা। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এরপরে নতুন নতুন খুবই শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে আলোচনা করব, কথা হবে, অনলাইনের মাধ্যমে কথা হবে, অনলাইনেই দেখা হবে এবং খুবই সহজ ভাষায় প্রতিদিন প্রতিনিয়ত আমি আপনাদের কাছে।
যদি আজ করে গেলে আজ।